ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আরবি ভাষার নিচে আরবি শব্দ, পরবর্তীতে বাংলা ভাষার নিচে বাংলা শব্দ, যাতে আমাদের বুঝতে সহজ হয়। আরবি ভাষা শিক্ষা শুরু করা যাক। আনা সোয়াইয়া মশগুল অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত। আমি একটু ব্যস্ত আরবিতে বলে আনা সোয়াইয়া মশগুল। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সোয়াইয়া অর্থ হচ্ছে একটু, মশগুল অর্থ হচ্ছে ব্যস্ত থাকা। তাহলে আমরা শিখলাম আনা সোয়াইয়া মশগুল অর্থ হচ্ছে আমি একটু ব্যস্ত বা আমি একটু ব্যস্ত আছি। ওয়াহেদ নফর মাই একদার অর্থ হচ্ছে একজন লোকে পারবে না। একজন লোকে পারবে না আরবিতে বলে ওয়াহেদ নফর মাই একদার। এখানে ওয়াহেদ অর্থ হচ্ছে এক, নফর অর্থ হচ্ছে লোক, ওয়াহেদ নফর একজন লোক, মাই অর্থ হচ্ছে না বা নাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবে, মাই একদার পারবে না। তাহলে আমরা শিখলাম ওয়াহেদ নফর মাই একদার অর্থ হচ্ছে একজন লোকে পারবে না। হুয়া মজুদ মুস্তাশফা অর্থ হচ্ছে সে হাসপাতালে আছে। সে হাসপাতালে আছে আরবিতে বলে হুয়া মজুদ মুস্তাশফা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মজুদ অর্থ হচ্ছে আসি বা আছে, মুস্তাশফা অর্থ হচ্ছে হাসপাতাল। তাহলে আমরা শিখলাম হুয়া মজুদ মুস্তাশফা অর্থ হচ্ছে সে হাসপাতালে আছে বা সে হসপিটালে আছে। লেশ কেজ্জাব কালাম অর্থ হচ্ছে কেন মিথ্যা বলছো। কেন মিথ্যা বলছো আরবিতে বলে লেশ কেজ্জাব কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, কেজ্জাব অর্থ হচ্ছে মিথ্যা বলা, কালাম অর্থ হচ্ছে কথা বলা। তাহলে আমরা শিখলাম লেশ কেজ্জাব কালাম অর্থ হচ্ছে কেন মিথ্যা বলছো বা কেন মিথ্যা কথা বলো। আনা এবি নুম আসান আনা মারিদ অর্থ হচ্ছে আমি ঘুমাতে চাই কারণ আমি অসুস্থ। আমি ঘুমাতে চাই কারণ আমি অসুস্থ আরবিতে বলে আনা এবি নুম আসান আনা মারিদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, এবি অর্থ হচ্ছে চাওয়া বা চাই, নুম অর্থ হচ্ছে ঘুম। আনা এবি নুম অর্থ হচ্ছে আমি ঘুমাতে চাই, আসান অর্থ হচ্ছে কারণ, আনা অর্থ হচ্ছে আমি, মারিদ অর্থ হচ্ছে অসুস্থ, আসান আনা মারিদ অর্থ হচ্ছে কারণ আমি অসুস্থ। তাহলে আমরা শিখলাম আনা এবি নুম আসান আনা মারিদ অর্থ হচ্ছে আমি ঘুমাতে চাই কারণ আমি অসুস্থ। মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাছে কাজ নেই। আমার কাছে কাজ নেই আরবিতে বলে মাইন্দি সুগুল। এখানে মাই অর্থ হচ্ছে না বা নেই, ইন্দি অর্থ হচ্ছে আমার কাছে, সুগুল অর্থ হচ্ছে কাজ। তাহলে আমরা শিখলাম মাইন্দি সুগুল অর্থ হচ্ছে আমার কাছে কাজ নেই। কাম আবগা কবজ ইনতা অর্থ হচ্ছে তোমার কয়টা রুটি লাগবে। তোমার কয়টা রুটি লাগবে আরবিতে বলে কাম আবগা কবজ ইনতা। এখানে কাম অর্থ হচ্ছে কত, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, কাম আবগা কত লাগবে বা কয়টা লাগবে, কবজ অর্থ হচ্ছে রুটি, ইনতা অর্থ হচ্ছে তুমি বা তোমার, কবজ ইনতা তোমার রুটি। তাহলে আমরা শিখলাম কাম আবগা কবজ ইনতা অর্থ হচ্ছে তোমার কয়টা রুটি লাগবে।
হাদা জিয়াদা জরুরি অর্থ হচ্ছে এটা খুব জরুরি। এটা খুব জরুরি আরবিতে বলে হাদা জিয়াদা জরুরি। এখানে হাদা অর্থ হচ্ছে এটা, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত, জরুরি অর্থ হচ্ছে জরুরি বা মুস্তাজিল অর্থ হচ্ছে জরুরি। তাহলে আমরা শিখলাম হাদা জিয়াদা জরুরি অর্থ হচ্ছে এটা খুব জরুরি। ইনতা সাউই মশকরা অর্থ হচ্ছে তুমি মজা করছো। তুমি মজা করছো আরবিতে বলে ইনতা সাউই মশকরা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, সাউই অর্থ হচ্ছে করা বা করছো, মশকরা অর্থ হচ্ছে মজা করা বা ঠাট্টা করা। তাহলে আমরা শিখলাম ইনতা সাউই মশকরা অর্থ হচ্ছে তুমি মজা করছো। সুগুল কেফ মিয়া মিয়া অর্থ হচ্ছে কাজ কেমন ভালো। কাজ কেমন ভালো আরবিতে বলে সুগুল কেফ মিয়া মিয়া। এখানে সুগুল অর্থ হচ্ছে কাজ, কেফ অর্থ হচ্ছে কেমন, মিয়া মিয়া অর্থ হচ্ছে অনেক ভালো। তাহলে আমরা শিখলাম সুগুল কেফ মিয়া মিয়া অর্থ হচ্ছে কাজ কেমন ভালো। তাহলে জোয়া বেত অর্থ হচ্ছে বাড়ির ভিতরে আসো। বাড়ির ভিতরে আসো আরবিতে বলে তাল জোয়া বেত। এখানে তাল অর্থ হচ্ছে আসা বা আসুন, জোয়া অর্থ হচ্ছে ভিতরে, বেত বা বেত অর্থ হচ্ছে বাড়ি বা বাসা। তাহলে আমরা শিখলাম তাল জোয়া বেত অর্থ হচ্ছে বাড়ির ভিতরে আসো বা বাসার ভিতরে আসো। হেনা গোল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। এখানে বলে লাভ নেই আরবিতে বলে হেনা গোল মাফি ফায়দা। এখানে হেনা অর্থ হচ্ছে এখানে, গোল অর্থ হচ্ছে বলা বা বলা, হেনা গোল এখানে বলে, মাফি অর্থ হচ্ছে না বানাই, ফায়দা অর্থ হচ্ছে লাভ, মাফি ফায়দা লাভ নেই। তাহলে আমরা শিখলাম হেনা গোল মাফি ফায়দা অর্থ হচ্ছে এখানে বলে লাভ নেই। আলিন গুল মাফি নফর অর্থ হচ্ছে এখন বলো লোক নাই। এখন বলো লোক নাই আরবিতে বলে আলিন গুল মাফি নফর। এখানে আলিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, গোল অর্থ হচ্ছে বলা বা বলো, আলিন গোল এখন বলো, মাফি অর্থ হচ্ছে না বানাই, নফর অর্থ হচ্ছে লোক, মাফি নফর লোক নাই। তাহলে আমরা শিখলাম আলিন গোল মাফি নফর অর্থ হচ্ছে এখন বলো লোক নাই বা এখন বলে লোক নাই। আনা কালাম মা একদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। আমি বলেছি পারবো না আরবিতে বলে আনা কালাম মা একদার। এখানে আনা অর্থ হচ্ছে আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা, আনা কালাম আমি বলেছি, মাই অর্থ হচ্ছে না বানাই, একদার অর্থ হচ্ছে পারা বা পারবো, মাই একদার পারবো না। তাহলে আমরা শিখলাম আনা কালাম মাই একদার অর্থ হচ্ছে আমি বলেছি পারবো না। লেশ ইনতা মা একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। কেন তুমি পারবে না আরবিতে বলে লেশ ইনতা মা একদার। এখানে লেশ বা লেশ অর্থ হচ্ছে কেন বা কেন, ইনতা অর্থ হচ্ছে তুমি, লেশ ইনতা কেন তুমি, মা একদার অর্থ হচ্ছে পারবে না। তাহলে আমরা শিখলাম লেশ ইনতা মা একদার অর্থ হচ্ছে কেন তুমি পারবে না। আনা জিয়াদা তাবান অর্থ হচ্ছে আমি অনেক দুর্বল। আমি অনেক দুর্বল বা আমি অনেক ক্লান্ত আরবিতে বলে আনা জিয়াদা তাবান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক বা অতিরিক্ত, তাবান অর্থ হচ্ছে দুর্বল বা ক্লান্ত। তাহলে আমরা শিখলাম আনা জিয়াদা তাবান অর্থ হচ্ছে আমি অনেক দুর্বল বা আমি অতিরিক্ত ক্লান্ত।
হুয়া গুল শোয়া সবুর অর্থ হচ্ছে সে বলে একটু ধৈর্য ধরো। সে বলে একটু ধৈর্য ধরো আরবিতে বলে হুয়া গুল শোয়া সবুর। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, হুয়া গুল সে বলে, শোয়া অর্থ হচ্ছে একটু বা কিছু, সবুর অর্থ হচ্ছে ধৈর্য ধরা, শোয়া সবুর একটু ধৈর্য ধরো। তাহলে আমরা শিখলাম হুয়া গুল শোয়া সবুর অর্থ হচ্ছে সে বলে একটু ধৈর্য ধরো। হুয়া নাদি তাআল অর্থ হচ্ছে সে ডাকে আসো। সে ডাকে আসো আরবিতে বলে হুয়া নাদি তাআল। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকা, হুয়া নাদি সে ডাকে, তাআল অর্থ হচ্ছে আসা বা আসো। তাহলে আমরা শিখলাম হুয়া নাদি তাআল অর্থ হচ্ছে সে ডাকে আসো। ইনতা নাদি জিব সাই অর্থ হচ্ছে তুমি ডাকো চা দাও। তুমি ডাকো চা দাও আরবিতে বলে ইনতা নাদি জিব সাই। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, ইনতা নাদি তুমি ডাকো, জিব অর্থ হচ্ছে দেওয়া বা নিয়ে আসা, সাই অর্থ হচ্ছে চা, আর সাই অর্থ হচ্ছে কিছু। তাহলে আমরা শিখলাম ইনতা নাদি জিব সাই অর্থ হচ্ছে তুমি ডাকো চা দাও। হুয়া নফর গুল রুহ মাতাম অর্থ হচ্ছে সে লোক বলে হোটেলে যাও। সে লোক বলে হোটেলে যাও আরবিতে বলে হুয়া নফর গুল রুহ মাতাম। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, নফর অর্থ হচ্ছে লোক, হুয়া নফর সে লোক, গুল অর্থ হচ্ছে বলা বা বলে, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যেতে, গুল রুহ বলে যেতে, মাতাম অর্থ হচ্ছে হোটেল। তাহলে আমরা শিখলাম হুয়া নফর গুল রুহ মাতাম অর্থ হচ্ছে সে লোক বলে হোটেলে যাও। কুল্লু নফর নাদি সুরা সুরা অর্থ হচ্ছে সব লোক, সব লোক ডাকো তাড়াতাড়ি। সব লোক ডাকো তাড়াতাড়ি আরবিতে বলে কুল্লু নফর নাদি সুরা সুরা। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, নফর অর্থ হচ্ছে লোক, কুল্লু নফর সব লোক বা সবাই, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডাকো, সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি, নাদি সুরা সুরা তাড়াতাড়ি ডাকো। তাহলে আমরা শিখলাম কুল্লু নফর নাদি সুরা সুরা অর্থ হচ্ছে সব লোক ডাকো তাড়াতাড়ি। আলহিন আনা ইয়াসাউই অর্থ হচ্ছে এখন আমি কি করব। এখন আমি কি করব আরবিতে বলে আলহিন আনা ইয়াসাউই। এখানে আলহিন বা দাহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, আলহিন আনা এখন আমি, ইয়াস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, ইয়াসাউই কি করব। তাহলে আমরা শিখলাম আলহিন আনা ইয়াসাউই অর্থ হচ্ছে এখন আমি কি করব। আনতা মুদির গুল ইয়াসাউই অর্থ হচ্ছে আপনি বস বলুন কি করব। আপনি বস বলুন কি করব আরবিতে বলে আনতা মুদির গুল ইয়াসাউই। এখানে আনতা অর্থ হচ্ছে আপনি, মুদির অর্থ হচ্ছে বস বা ম্যানেজার বা সুপারভাইজার, গুল অর্থ হচ্ছে বলা বা বলো, আনতা মুদির গুল আপনি বস বলুন, এস অর্থ হচ্ছে কি, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, এস সাউই কি করব। তাহলে আমরা শিখলাম আনতা মুদির গুল এস সাউই অর্থ হচ্ছে আপনি বস বলুন কি করব। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খুদা হাফেজ।